আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে বাংলাদেশ থেকে আইসল্যান্ড যেতে সর্বপ্রথমে আপনাদের খরচ পড়বে রেসিডেন্ট পারমিট ফি, যেখানে প্রায় 80,000 ইউরো, 80,000 পরিমাণ শিকের মতো টাকা খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় 77,500 টাকার মতো। এরপর রয়েছে শেনজেন ভিসা ফি, এখানে 90 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 13,000 টাকার মতো। ভিএফএস সার্ভিস চার্জ বাবদ 38 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় 5,500 টাকার সমান। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ 70 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় 10,000 টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ 100 থেকে 120 ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় 14,500 টাকা থেকে শুরু করে 17,500 টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট একমুখী টিকিটের দাম পড়বে প্রায় 1000 থেকে 1400 ইউরো, বাংলা টাকায় প্রায় 1,45,000 টাকা থেকে শুরু করে 2,05,000 টাকার মতো খরচ পড়বে। মোট হিসাব করলে যা দাঁড়াবে প্রায় 1850 ইউরো থেকে শুরু করে 2350 ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় 2,70,000 টাকা থেকে শুরু করে 3,40,000 টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি ছিল সরকারি ও অফিসিয়াল খরচের তালিকা বা হিসাব। আর আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সিরা 2026 সালে আপনাদের কাছ থেকে 15 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 20 লক্ষ টাকা পর্যন্ত দাবি করতে পারে। তবে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করুন, কারণ অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তো যত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.